বাংলাদেশের চলচ্চিত্র জগতে এমন কিছু তারকা রয়েছেন যারা শুধু অভিনয় দক্ষতা দিয়েই নয়, বরং তাদের জনপ্রিয়তা ও বিপুল সম্পদের কারণে সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। ঢালিউড ইন্ডাস্ট্রির এমন দুই সুপারস্টার হলেন অপু বিশ্বাস ও শবনম বুবলি। দুজনেই নিজেদের অভিনয়, গ্ল্যামার ও কারিশমার মাধ্যমে দর্শকের মন জয় করেছেন। তবে শুধু জনপ্রিয়তা নয়, shakib khan এর সঙ্গে তাদের সম্পর্ক এবং ব্যক্তিগত জীবনের নানা বিতর্ক তাদেরকে ঘিরে আলোচনার সৃষ্টি করেছে। চলুন প্রথমে জানি শবনম বুবলি সম্পর্কে। তিনি 1989 সালে জন্মগ্রহণ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেন। চলচ্চিত্রে আসার আগে তিনি সংবাদ পাঠিকা হিসাবে কাজ করতেন দেশের নামী টেলিভিশন চ্যানেলগুলোতে। 2016 সালে shakib khan এর বিপরীতে বসগিরি সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে অভিষেক ঘটে তার। এরপর তিনি একের পর এক জনপ্রিয় ছবিতে অভিনয় করে অল্প সময়ের মধ্যেই ঢালিউডে নিজের অবস্থান শক্ত করেন। তার আয়ের উৎস মূলত সিনেমা, মডেলিং, ব্র্যান্ড প্রমোশন এবং স্টেজ শো। ঢাকার অভিজাত এলাকা রয়েছে তার নিজস্ব ফ্ল্যাট ও বিলাসবহুল গাড়ি। প্রতি সিনেমায় তিনি পারিশ্রমিক নেন গড়ে 15 থেকে 30 লাখ টাকা, যা তার জনপ্রিয়তা অনুযায়ী বাড়তে বা কমতে পারে। বিজ্ঞাপন থেকেও তিনি মোটা অঙ্কের অর্থ আয় করেন। সব মিলিয়ে তার মোট সম্পদের পরিমাণ আনুমানিক 25 থেকে 35 কোটি টাকা। অন্যদিকে অপু বিশ্বাস হলেন ঢালিউডের সবচেয়ে অভিজ্ঞ ও জনপ্রিয় নায়িকাদের একজন। তার আসল নাম অবন্তী বিশ্বাস। তিনি জন্মগ্রহণ করেন 1989 সালের 11ই অক্টোবর বগুড়ায়। ছোটবেলা থেকেই নাচের প্রতি তার আগ্রহ ছিল এবং চলচ্চিত্রে আসার আগে তিনি নাচ শিখেছিলেন। 2004 সালে আমজাদ হোসেনের পরিচালিত কাল সকালে সিনেমার মাধ্যমে তার চলচ্চিত্রে অভিষেক হলেও 2006 সালে কোটি টাকার কাবিন সিনেমায় shakib khan এর বিপরীতে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন। এরপর একের পর এক ব্যবসা সফল সিনেমায় অভিনয় করে তিনি ঢালিউডে শক্তিশালী অবস্থান তৈরি করেন। অপু বিশ্বাস তার দীর্ঘ ক্যারিয়ারে সিনেমা ছাড়াও বিভিন্ন বিজ্ঞাপন, ব্র্যান্ড প্রমোশন এবং ব্যক্তিগত বিনিয়োগের মাধ্যমে আয় করেছেন। ঢাকায় রয়েছে তার একাধিক ফ্ল্যাট এবং দামি গাড়ির সংগ্রহ। পাশাপাশি তিনি ফিল্ম ইন্ডাস্ট্রির বাইরেও বিভিন্ন ব্যবসার সঙ্গে জড়িত। প্রতি সিনেমার জন্য তিনি পারিশ্রমিক নেন 30 থেকে 50 লাখ টাকা, যা সিনেমার বাজেট এবং প্রযোজকের উপর নির্ভর করে। সব মিলিয়ে তার মোট সম্পদের পরিমাণ আনুমানিক 30 থেকে 40 কোটি টাকা। তো প্রিয় দর্শক, এই দুই নায়িকা অপু বিশ্বাস ও শবনম বুবলি দুজনেই নিজেদের আলাদা স্টাইল, দক্ষতা ও পরিশ্রমের মাধ্যমে ঢালিউডের পরিচিতি গড়ে তুলেছেন। তাদের মধ্যে কে আপনার কাছে বেশি প্রিয়? কার সিনেমা আপনি সবসময় মিস করতে চান না? comment করে জানিয়ে দিন। আর এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।